সাথে যাতে গান গান গাইতে হ্যাঁ।
শুধু পাবনা না, মলয় এবং প্রলয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওদের গান ছাড়া কোনো দলের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো না। পাবনা জেলাতে ওদের গান ছাড়া কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতো না। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়া যখন আসছিলেন, প্রলয় এবং মলয়ের গান শুনে তাদেরকে প্রশংসা করেছিলেন এবং তাদেরকে দোয়া করেছিলেন। পাবনাতে প্রগতিশীল রাজনীতি না, সকল দলের রাজনীতিতে তাদের সাহায্য অবদান আছে। আর মলয় এবং প্রলয় তো আমাদের ভাইয়ের মতো ছিল ব্যক্তিগতভাবে। আমার পাশে রঞ্জু বসে রয়েছে, রশিদ প্রয়াত হয়েছেন করোনাতে, কবির ভাই রয়েছেন, আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন সবারই সে বন্ধু ছিলেন। আমি আমার চেয়ে ছোট ছিলেন, আমাকে দাদা হিসেবে ডাকতেন, অভিভাবক হিসেবে ডাকতেন। আমি যেমন তার বাবাকে কাকা ডাকতাম, ওরা আমাকে দাদা হিসেবে ডাকতো। ওদের প্রতি যে অবহেলা হয়েছে তার জন্য আমি ভীষণভাবে লজ্জা প্রকাশ করি এবং তার জন্য যথাযথ প্রতিকার করতে না পারার জন্য ভীষণভাবে দুঃখ প্রকাশ করি। আমরা বিলিভার হিসাবে মনে করি মৃত্যু মানুষের হবে, কিন্তু কোনো অবহেলায় মৃত্যু, কোনো মানে মনে ব্যথা দেওয়া মৃত্যু, এটা কারো জন্যই কাম্য না। ফাইনালি সকল মানে অন্যায় আর অনিয়ম পলিটিশিয়ানদেরকেই পে করতে হয়। তো আমরা পলিটিশিয়ানরা আমরা এমন কোনো কাম্য কামনা করি না এরকম আর ভবিষ্যতে, যে তাদের যে পরিবারের যে অপমান বোধ করছে, কষ্ট পেয়েছে, বাচ্চা ছেলেটা সারা রাত্রি তিন দিন ধরে আজকে অভুক্ত অবস্থায় রয়েছে, ভাইয়ের কান্না, সব কিছু মিলে আমরা ব্যথিত, মর্মাহত, দুঃখ প্রকাশ করি এই ঘটনা যেন কারো প্রতি না হয়।
ব্যথিত মর্ম।
ও গত দুই বছর যাবৎ অসুস্থ, ফিজিক্যালি অসুস্থ এবং বাড়ি থেকে বেরোতো না। আর ও আওয়ামী লীগ করছে কয়দিন, তার চেয়ে তিন গুণ সময় করছে বামপন্থী প্রগতিশীল রাজনীতি।
হুম। রাজনীতি
আর কোনো দলেরই কোনো শত্রু না, সব দলেরই সে অ্যাসেট, সব দলের জন্য ও সম্পদ।
বৈষম্যহীন সমাজ গড়তে চাইছেন সবসময়। হুম। হুম।
এবং তাদের কাছ থেকে কে সাহায্য পায়নি, কাকার থেকে শুরু করে। তো তাদের প্রতি ন্যূনতম যে সবাই আজকে এখানে আসছে, দল মত নির্বিশেষে সবাই তার সমবেদনা জানাতে আসছে। যারা তাকে গ্রেপ্তার করিয়েছে বা গ্রেপ্তার করেছে তাদের সমাজ সম্পর্কে এই ধারণাটা না থাকার জন্য এই গর্হিত অপরাধটা করেছে।